আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। তেলের কারসাজি দেখে আপনি অবাক হবেন। ভোক্তা অধিকারের এত সিন্ডিকেট ধরতেছে ভোক্তা অধিকারের কর্মকর্তারা, তারপরে এগুলো কমতেছে না। দেখেন কারাই সিন্ডিকেটগুলো করতেছে, কি পরিমাণ লাভ করতেছে প্রতি বোতল থেকে, প্রতি লিটার থেকে যদি এত লাভ করে তাহলে কি অবস্থা হবে। দেখেন পুরো ভিডিওটা, ভোক্তা অধিকারের কর্মকর্তা ধরার পরে এই ব্যবসায়ের কি হল হাল হইল। পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
কত করে বিক্রয় করছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কয় লিটার?
কি
চারশো টাকা লিটার করছেন এখন ক্যানোলা,
সানফ্লাওয়ার সরষের তেল আছে,
সানফ্লাওয়ার।
বলেন,
পাঁচ লিটার দুই লিটার আছে।
এটা এটা কোন কোম্পানির তেল?
এটা অলিটালিয়া, অলিটালিয়া সানফ্লাওয়ার, অলিটালিয়া সানফ্লাওয়ার
হুম, বুঝি না। সানফ্লাওয়ার। কত করে বিক্রয় করছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কয় লিটার?
কি লেখা ছিল? ওখানকে বোঝা
চারশো টাকা লিটার।
বাইশ।
এটারও মেয়াদ শেষ,
কয় বছর থাকে এটা?
ঠিক আছে।
হ্যাঁ,
উঠে গেছে।
এটার সাথে আরো আছে।
এক বছর তো তো মেয়াদ শেষ হয়েছে বাইশ সালে। রাখেন, ওখানে রাখেন।
পাঁচ লিটার ওখানে অর্ডার তো দেয় না।
প্রথম শর্ত, এটা বিএসটিআই বাধ্যতামূলক একটা পণ্য, ভোজ্য তেল, সরিষার তেল।
আচ্ছা আচ্ছা
এখানে বিএসটিআই এর অনুমোদন সাপেক্ষে এই তেল আপনি বিপণন বা বাজারজাতকরণ করতে পারবেন। এবং এখানে লেবেল থাকবে, লেবেল উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং এমআরপি এবং কোথায় তৈরি সে প্রতিষ্ঠানের ঠিকানা থাকতে হবে।
আচ্ছা স্যার,
নাহলে আপনার এই তেল বিক্রয়টা অবৈধ প্রক্রিয়া হচ্ছে।
আচ্ছা স্যার,
ঠিক আছে, ইলিগাল বিপণন করছেন আপনারা, এগুলো তো
তাহলে এটা বন্ধ করে দেবো স্যার, বিক্রি করা।
অবশ্যই বন্ধ করবেন, লাইসেন্স সাপেক্ষে ব্যবসা করবেন। এটা সামনে রাখেন, ওখানে রাখেন।
আচ্ছা স্যার।
সরিষার তেল
অনেকগুলো আছে।
হম, সবগুলো নিয়ে আসেন এখানে।
নেই সয়াবিন সরাসরি নাই
অন্য তেল সয়াবিন না, মানে খোলা তেল তো বিক্রি করি না, মানে বোতলও দিচ্ছে না আর কি, অর্ডার দেওয়া আছে কিন্তু কোম্পানি দিচ্ছে না।
না, বোতল কোম্পানি দিচ্ছে না। ঠিক আছে,
শুধু ক্যানোলা দিচ্ছে।
কেমন নিয়েছিলাম কয়েকদিন আগে, অর্ডার দিয়েছি কোথায় ভাই, এখনো মাল ঢোকে না।
বাইশ সালে তৈরি সেপ্টেম্বরে, তাহলে তেইশে সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর।
দশ মিনিটও হয়নি আপনার দোকান দেখা, এতগুলো মেয়াদ উত্তীর্ণ পণ্য বের হয়ে গেল।
ভাই উপরে আছে,
উপর থেকে তো বের হলো মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ওগুলো উপরে রেখেছেন, ফেলে দিবেন। আবার পাশ থেকে যেগুলো বের হয়েছে ওগুলো পাশে রেখেছেন।
এই যে এখানে, এখান থেকে বের করছি ভাই, এগুলো নিচে থেকে না, উপর থেকে।
এগুলো উপরেই ছিল, নিচে না। সব জায়গায় মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট নেই, মেয়াদ উত্তীর্ণ এমন জায়গা নেই। এটার মেয়াদ হচ্ছে মে চব্বিশ, যান রাখেন, মে চব্বিশ। কি এটা জানো ওখান?
নিয়ে আসেন এখানে, রাখেন এই জায়গায় সব। দেখি এটা কবে শেষ হচ্ছে। কি এটা? Tomato sauce.
এটা মেয়াদ দেখেন
মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
হোটেলে দিয়ে দিবে,
হোটেলে বিক্রয় করেন এগুলো, লেভেল বিক্রয় চেঞ্জ করে।
ম্যাক্সিমাম হোটেলে বিক্রি করে।
কোম্পানি নিয়ে দেবে, কোম্পানি কোম্পানি নিয়ে দেবে। আমি কিছু দোকান গত কোম্পানি টাকা দিয়ে দিবে, বদলে মাল চেঞ্জ করে দিবে। কাস্টমার
দেন নিজে দেন নিজে
রাখলাম আমাদের বাইর করতেছেন, যেগুলো যেগুলো আমি লোক না থাকার কারণে বাইর করতে পারি না, ইয়ে করতে পারি না, এই জন্য তো আমাদের সমস্যাটা। আমাদের এক গেছে রাখছে, আরেকজন রাখছে,
তাকে রাখেন কেন? তাকে কোথায় রাখছেন? ইয়ে বেরোলো, রসুন বেরোলো, এগুলো বেরোলো।
ডেট আছে,
এটা এটা তো ডেট, এটা বিশ থেকে বের করে এটা তাক থেকে বের করছে।
ঠিক আছে। এটা এখানে পুরো মাল আছে, এগুলোকে বাইর করা পরিষ্কার করা লাগবে, তারপরে ইয়ে করা লাগবে, তারপর তারপর বাইর করে
ও দুই দুই বছর ধরে কিছু এক বছর ধরে কিছু করতে পারবেন না।
বছরে একবার এটা পুরা মাল এটার সাথে সুযোগ করে থাকে, সবসময় দেখা সম্ভব না।
বিক্রি করা সম্ভব নাকি?
এগুলো কি? এগুলো এ ভাই, এগুলো কি
পাই না, এই জন্য আমাদের কম আছে আমাদের।
বাটার আলাদা করে রেখে দিয়েছেন, মেয়াদ তো নেই বাটারের। হ্যাঁ আচ্ছা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি আমরা। চাউল কত করে বিক্রয় করছেন?
এটা বিক্রি করতেছে
কি চাউল?
এটা পাইছিলাম
পাইজাম পঁয়ষট্টি টাকা প্রতি কেজি। কিনেছেন কত করে?
নিচে আপনার ইয়া খরচ সহ বত্রিশ টাকার মধ্যে, ইয়া বাষট্টি টাকার মধ্যে কিনা পড়ছে, বাষট্টি টাকা।
কত? বাষট্টি। বাষট্টি টাকায় করে কিনেছেন, সে মেমোটা আমাকে দেখাবেন।
কোথা থেকে কেনেন চাল?
এটা তো টঙ্গী থেকে দেন
টঙ্গী। আর ওই যে কি নাজির,
নাজির হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি বিক্রি করছেন, পঁচাশি কিনেছেন কত করে দেখান।
হাজির চাউল কত করে বিক্রয় করতেন এক মাস আগে?
মাস আগে আপনি এখন পঁচাশি বিক্রি করছে, এটা আশি আটাত্তর টাকা বিক্রি করছে।
হ্যাঁ
আশি আটাত্তর ছিল। পনেরো দিন আগে কত ছিল?
আচ্ছা,
পনেরো দিন আগে আপনি কত করে বিক্রয় করেছেন?
পনেরো দিন আগে, মাস খানেক আগে এরকম বিক্রি করা
এটা তো সন্দেহজনক কোনো তাই
আটাত্তর টাকা,
আশি আটাত্তর।
না?
আশি আটাত্তর, পাঁচ টাকা বৃদ্ধি হয়ে গেছে।
এটা তো মেয়াদ শেষ, সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ।
কারণ কি?
কেনার উপরে বস বিক্রি করা লাগে, আগে দিলাম
আপনি যেখান থেকে কিনেছেন সেখানে জিজ্ঞাসা করেন নাই কি কারণে উনি বেশি রাখছে আপনার কাছে?
আরো ভেতরে ঢুকি এখন তাহলে। হুম,
উনি বেশি রাখছে বলে আমাদের কিনে বেশি, এই জন্য ওনারা বেশি রাখতেছে।
সেটা বলে। চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা বিক্রি করছেন আপনি।
না না, ওই তো করে আসলে ওটা বিক্রি করি না, বিক্রি করবো কেন?
তা আপনার দোকানে কেন থাকবে? মেয়াদ গুলো তো আপনি আলাদা একটা চেম্বারে রাখবেন।
হ্যাঁ, ওই দেখা গেছে বস অনেক কিছু তো।
আমাকে একটু ভিতরে যেতে দেন।
এটা হলো ভ্যানিলা এসেন্স,
ভ্যানিলা এসেন্স, এর তো কোনো লেভেল নেই। ভ্যানিলা এসেন্স কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আপনি হাত দিয়ে লিখে দিয়েছেন পঁচিশ সাল, বাড়িয়ে দিয়েছেন।
নাইন রাখেন সেটা।
না এটা আমি লিখি না,
এই যে দেখেন, এটা ভ্যানিলা ফেলে রেখেছে।
আমাকে লেখা না, আমরা এটা বিক্রি করি না, এটা আমি তো বাজারে।
এই সবগুলোই আমরা বের করবো এখন।
কিসে ব্যবহার করা হয় এটা? নাম কি আপনার?
এটা কে কে ইউজ করা হয়?
আপনার নাম কি?
মোহাম্মদ
অলিউল্লাহ। অলিউল্লাহ সাহেব এটা কিসে ব্যবহার করেন?
আমি ব্যবহার করি না, এটা কে কে ব্যবহার করে?
কে কে ব্যবহার করার জন্য আপনার এখান থেকে কিনে নিয়ে যায়?
কি এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা বিক্রি করতেছে না।
এটা তো জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা বিক্রি করা হচ্ছে না।
তাহলে আপনি পাঁচ ছয় মাস ধরে কেন রেখে দিয়েছেন এখনো?
এটা আমি নিচে পালাই রাখছি বস, এটা আমি পালাই দিচ্ছি, এটা কোম্পানিকে রিটার্ন দিব, এই জন্য নিচে রাখছি।
এটা তো আপনার এখান থেকে পাওয়া যাচ্ছে দোকানের
ফেব্রুয়ারি তেইশ, ফেব্রুয়ারি
এটা আমি এখানে রাখছি বস, এখানে
ব্যানার থেকে, এটা কোথা থেকে বের হলো?
তেইশে মেয়াদ শেষ।
আপনি যেখানে বিক্রয়ের জন্য রাখেন সেখান থেকে তো বের হচ্ছে।
এটা কোম্পানি, এটা কোম্পানিকে দিব, এই জন্য এখানে রাখি।
তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে,
এটা কোম্পানি আসলে কোম্পানিকে রিটার্ন দিব, কোম্পানি যা বছর শেষ বছরে একবার নিয়ে যায়।
দুই বছরে আপনি এক বছরে গ্যারান্টি দেওয়ার সুযোগ হয় নাই আপনার।
না বস, আমি এখানে রাখছিলাম তো এখনো সেল হয় না, কোম্পানি আসলে কোম্পানি অনেকদিন আসতেছে না, তো আসলে কোম্পানি থেকে দেখে আপনার রিটার্ন দিয়ে দেবো।
ওখানে কেন রাখবেন? সেক্ষেত্রে আপনি আলাদা বা পাত্রে রাখতে পারতেন যে ঘোষণা দিয়ে যেখানে মেয়াদ উত্তীর্ণ পণ্য সংরক্ষণ করা হয়।
হ্যাঁ, ওইখানে রাখতে হলে ওনাকে ইঁদুরে কেটে ফেলে, ওর কোম্পানিটা রিটার্ন নিচ্ছে না, এটা এখানে রাখছি, কোম্পানি আসলে কোম্পানি দেখে তারপর দিয়ে
আলাদা করে রাখেননি তো, আপনি একসাথে রেখেছেন।
আপনার ট্রেড লাইসেন্সটা দেখান,
দোকানের মালিক তো না, এটা তোমার কাছে বলতে পারে,
লাইসেন্স তো দোকানে থাকবে।
ওইটা সামনে বলতে পারি না, আমার দোকানের স্টাফ উনি অসুস্থ, উনি অপারেশন করতে বাসায় আছে।
আপনার উপরে এগুলো কি পলিথিনে রাখা?
বুঝলা
হ্যাঁ, এগুলো
অন্য
এটা কি এই পাশেরটা?
বুঝলা ব্ল্যাক পেপার পাউডার।
হ্যাঁ দেখি নামান। ঠিক আছে।